আসসালামু আলাইকুম শুরু করছি ইলমা বেহরজের নাস পদ্মজা পর্ব তেষট্টি বিছানার ওপর কাঁথা মোড়ানো ফরিনার দুর্বল দেহটা শুয়ে আছে বিদ্যুৎ নেই ঘরের এক কোণে লণ্ঠন জ্বলছে ফরিনার চোখ বোজা। লতিফা পায়ে পায়ে হেঁটে এসে নিঃশব্দে ফরিনার শিওরে দাঁড়ালো ক্ষীণস্বরে ডাকলো। খালাম্মা ঘুমাইছেন ফরিনা ধীরে ধীরে চোখ খুললেন চোখের দৃষ্টি ঘোলা কিছু মুহূর্তের ব্যবধানে বয়সের তুলনায় একটু বেশি যেন বয়স্ক দেখাচ্ছে ফরিনায় কিছু একটা বললেন লতিফা বুঝল না সে নত হয়ে ফরিনার মুখের কাছে নিজের মুখ এনে বলল কি কইছেন খালাম্মা ফরিনা দুর্বল গলায় নিম্নস্বরে বললেন পদ্মজা কই আপনার ঘরে না আইলো দেখলাম ঘুম থাইকে ওইটা তো দেহি নাই ফরিনা থামলেন তারপর বললেন এখন কই মনে কয় ঘরে আছে। ডাইকা দিমু না থাকুক খাইবেন কিছু না আরেকটা ক্যাথা দে লতিফা আলমারি থেকে লেপ বের করল তারপর ফরিনার গায়ের ওপর দিল আর বলল অনেক ঠান্ডা পড়ছে খালাম্মা কাথা দিয়া হইব না ফরিনা লতিফার সাথে আর কথা বাড়ালেন না তিনি জানালার বাইরে চোখ রাখেন রাতের আকাশ দেখা যাচ্ছে আর শীতল হাওয়া করে ঘরের ভেতর ঢুকছে তিনি আকাশের গায়ে বাবুর ছোটবেলার মুখটা দেখতে পেলেন যখন বাবুর জন্ম হলো আমিনা কপাল কুচকে বলেছিলেন তোমার স্যারায় তো সত্যি কালা হইছে আমি ঠিকই কইছিলাম আমিনার কথা শুনে ফরিনার বিন্দু মাত্র রাগ হয়নি বাবুর নিষ্পাপ মুখটা দেখে তিনি অভিভূত হয়ে পড়েন সারা মুখে গুচ্ছ গুচ্ছ মায়া এই মায়াময় শ্যামবর্ণের মুখ দেখে তিনি যেন পিছনের সব কষ্ট ধামাচাপা দিয়ে দিতে পেরেছিলেন আদর করে কোলে নিয়ে ডেকেছিলেন আমার বাবু মায়াময় এক রত্তি বাবুর নামকরণ হয় আমির হাওলাদার ধীরে ধীরে বড়ো হয় আমির মায়ের চুলের বেনি করে দেওয়া ছিল তার নিত্যদিনের অভ্যাস মায়ের হাতে তিনবেলা না খেলে পেটি ভরত না কত শত আবদার ছিল তার আম্মা আম্মা করে বাড়ি মাথায় তুলে রাখত যতবার আম্মা ডাকত ততবার বোধ হয় নিঃশ্বাসও নিত না ছোটো থেকেই আমির স্বাস্থ্যবান তেজি বাবা মায়ের আদরের একমাত্র ছেলে ছিল যখন আমিরের বয়স চোদ্দ তখন সে ফরিনাকে কোলে নিয়ে পুরো বাড়ি ঘুরেছে ফরিনা সেদিন আবেগে আপ্লুত হয়ে ছেলেকে বকেছেন উচ্চস্বরে হেসেছেন জীবনে স্বর্গীয় সুখ নিয়ে এসেছিল আমির পিছনের কথা ভেবে ফরিনার ঠোঁট দুটি থরথর করে কেঁপে উঠল চোখ দুটি ভিজে ওঠে জলে এই বয়সে এসে স্মৃতির নরকীয় যন্ত্রণা হজম করা খুব কষ্টের কম তো বয়স হলো না পঞ্চাশের ঘরে পড়েছেন ফরিনার চোখের দেয়াল টপকে উপচে পড়ছে নোনা জল সেই জল দেখে লতিফা বিচলিত হয়ে উঠল খালাম্মা ও খালাম্মা কান্দেন কেন ফরিনা ঠোঁট কামড়ে কান্না আটকালেন ভেজা কণ্ঠে বললেন তুই জালুতু লতিফার ঠায় দাঁড়িয়ে রইল বেশ কিছুক্ষণ পর বলল পদ্মরে কিছু কোয়েন না খালাম্মা কষ্টে মইরা যাইব সেরা ভালা আছে ভালাই থাহুক মা বাপ নাই ফরিনা লতিফার চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন তুই সব লতিফা মাথা নত করে বলল হ ফরিনা হিংস্র সিংহির মতো গর্জে উঠে বললেন আমারে আগে কইলি না কেন তুই আমার বাবু কেমনে আমার হাত থাইকা সুইটা গেল বাপের রক্ত কেমনে পাইল ফরিনা কাশতে থাকলেন উত্তেজিত হওয়াতে শরীরের হাড়ে হাড়ে তীব্র ব্যথা অনুভব হচ্ছে কেউ যেন কাটা চামচ দিয়ে একটার পর একটা ঘা দিচ্ছে লতিফা আতঙ্কিত হয়ে পড়ে ফরিনার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল খালাম্মা আপনি চিল্লায়েন না আপনার ক্ষতি হইব ফরিনা শ্বাসকষ্ট রোগীর মতো ঘন ঘন নিঃশ্বাস নিতে নিতে বললেন আমার ক্ষতি হওয়ানের আর কি আছে রেলুতু লতিফা ভয় পেয়ে যায় ফরিনা বিরতিহীন ভাবে কাশছেন যেন শ্বাস নিতে পারছেন না সে দৌড়ে দুই তলায় ছুটে যায় পদ্মজাকে আনতে ফরিনা ছাদের দিকে চোখ নিবদ্ধ করে হাঁ করে কয়েকবার নিঃশ্বাস নিলেন মনে হচ্ছে দম গলায় এসে আটকে গেছে তিনি শূন্য একেবারে ফাঁকা কোল মজিদ হাওলাদার নামক নরপিসাজ তার নিষ্পাপ বাবুকে খুন করে নিষ্পাপ বাবুর মনকে খুন করে বাঁচিয়ে রেখেছে হিংস্র আমিরকে হাওলাদার বাড়ির রক্ত থেকে তিনি তার বাবুকে পরিষ্কার রাখতে পারেননি প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা পাপের পাহাড় আমির যেন কয়েক বছরে কয়েক গুণ বড় করে তুলেছে একজন দুঃখী মায়ের সে সম্বল হারিয়ে গেছে হারিয়ে গেছে ভালোবাসারা চলছে শুধু অভিনয় যার কাছেই সে অভিনয় ধরা পড়বে তার জায়গা বন্দি ঘরে নয়তো কবরে বাতাসটাতে বোধ হয় প্রকৃতি বিষ মিশিয়ে দিয়েছে পদ্মজার বুক জ্বলছে বুকের ভেতরটা তীব্র দহনে পুড়ে যাচ্ছে তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটি তারই ভালোবাসার স্বামী আমির হাওলাদার আমিরের হিংস্র চোখ দুটি শিথিল হয়ে ওঠে ভয়ে আতঙ্কে জমে যায় মস্তিষ্ক মুহূর্তে ফাঁকা হয়ে যায় হুট করে দেখে তার চোখ দুটি স্বভাব সুলভ কারণে জল করে ওঠে যা হিংস্র দেখায় কিন্তু এই মুহূর্তে তার হৃদপিণ্ড দ্রুত গতিতে লাফাচ্ছে হাত থেকে বেল্ট পড়ে যায় আর চোখে বিবস্ত্র মেয়েগুলোকে একবার দেখে তার মাথা চক্কর দিয়ে উঠল এ কোন সময়ে পদ্মজার উপস্থিতি পদ্মজার গাল বেয়ে জল মেঝেতে পড়ে আমির দ্রুত পায়ে পদ্মজার কাছে আসে পদ্মজাকে ছুতেই পদ্মজা ছেদ করে উঠলো ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে তাকায় আমিরের দিকে আমির জোর করে পদ্মজাকে তুলল পদ্মজা জোরে জোরে কাঁদতে থাকলো সে দুই হাতে ধাক্কা দেয় আমিরকে কিন্তু এক চুলো দূরে সরাতে পারেনি আমির পদ্মজার দুই হাত পিঠের দিকে নিয়ে নিজের এক হাতে চেপে ধরে অন্য হাতে পদ্মজার মাথা বুকের সাথে চেপে ধরে বলল কিছু দেখোনি তুমি তারপর উচ্চ স্বরে কাউকে ডাকলো আরভিদ আরভিদ দ্রুত মেয়েগুলোকে ঢেকে দাও আমিরের ডাক শুনে সেকেন্ড কয়েকের মধ্যে একজন দৌড়ে আসে দেখতে শ্বেতাঙ্গদের মতো লাল চুল তার হাতে কাপড় সে দরজা পেরিয়ে মেয়েগুলোকে ঢেকে দিতে যায় পদ্মজা কপাল দিয়ে আমিরের বুকে আঘাত করে আরতনাদ করে বলল ছাড়ুন আমাকে আমার ঘেন্না হচ্ছে আপনাকে কত নিকৃষ্ট আপনি আমির বুঝতে পারছে না তার কি করা উচিত আচমকা ঘটনায় সে হতবুদ্ধি হয়ে পড়েছে পদ্মজা ধস্তাধস্তি শুরু করে তার সারা শরীরে যেন পোকারা কিলবিল করছে মেয়েগুলোর মধ্য থেকে একজন মেয়ে হাওমাও করে কেঁদে উঠে বলল আপা রে বাঁচান এই লোকটা মাইরা আর ভিদনামের শ্বেতাঙ্গ লোকটি চোখের পলকে মেয়েটির গালে থাপ্পড় বসালো মেয়েটি আম্মা বলে কেঁদে ওঠে পদ্মজার বুকের হাড়ে হাড়ে কাপন ধরে এসব কি হচ্ছে কেন হচ্ছে সব দুঃস্বপ্ন হয়ে যাক হয়ে যাক পদ্মজা গলা ফাটিয়ে চিৎকার করে উঠল ছাড়ুন আমাকে আর ভিদের থেকে পাওয়া কাপড়ের একটু অংশ বুকের সাথে জড়িয়ে ধরে একটা মেয়ে পদ্মজাকে দেখছে পদ্মজাকে দেখে মেয়েটার মনে হচ্ছে এই মানুষটা ভালো এখানের সবার মতো খারাপ না তাই সে অনুরোধ করে বলল আমাদের না পা আমাদের অনেক মারে ওরা আমির কিছুতেই হটাতে পারছে না যেন জায়গায় জমে আছে মেয়েটির কথা শুনে আমিরের মাথার রক্ত টকবক করে ওঠে সে তার রক্ত চক্ষু দিয়ে ভয় দেখালো আরভিদ মেয়েটির পেট বরাবর লাথি মারে মেয়েটি কুকিয়ে ওঠে কাপড়ের অংশ থেকে দূরে সরে গিয়ে দেয়ালের সাথে গিয়ে ধাক্কা খেলো নগ্ন দেহটি দেয়ালের সাথে ধাক্কা খেয়েই মেঝেতে পড়ে গুটিয়ে যায় সেই গুটিয়ে যাওয়া দেহটির ওপরই আরভিদ আরেকটা লাথি বসায় মেয়েটা চিৎকার অবধি করতে পারল না নির্মম পাশবিক অত্যাচার পদ্ম হিংস্র করে তুলল সে শরীরের সবটুকু শক্তি দিয়ে আমিরকে দূরে সরিয়ে দিল আমিরের খেয়াল ছিল মেয়েগুলোর দিকে তাই সহজেই ছিটকে যায় পদ্মজা মেঝে থেকে তুলে নিল ছুরি আরভিদ কিছু বুঝে ওঠার পূর্বেই যা তেড়ে এসে মুখ দিয়ে অদ্ভুত উচ্চারণ করে আরভিদকে আঘাত করলো আরভিদের পরনে ঘন জ্যাকেট ছিল তাই তার বেশি আঘাত লাগেনি তবে সে আকস্মিক আক্রমণে ঘাবড়ে যায় পদ্মজাকে আঘাত করতে চায় আমির চেঁচিয়ে উঠলো আরভিদ থামো আর ভিত থামলেও পদ্মজা থামল না সে আবার আঘাত করতে উদ্যত হয় ধরে আমির পদ্মজা হিংস্র বাঘিনীর মতো ফোসফোস করতে থাকে তার শরীর কাঁপছে ক্রোধে পদ্মজার রাগ দেখে আমির প্রচন্ড অবাক হয় পদ্মজার রাগ সে কোনোদিন দেখেনি ফ্রান্স থেকে তারা অনেক যন্ত্রপাতি আনে তার মধ্যে একটি পদ্মজার হাতের ছুরি যে ছুরির ধার বিষের চেয়েও ধারালো সে ছুরি পদ্মজার হাতে আমি জোর জবরদস্তি করে পদ্মজার হাত থেকে ছুরি ফেলে দিল মেয়েগুলো ভয়ে কাঁপছে তারা এখন পদ্মজাকেও ভয় পাচ্ছে এত সুন্দর মেয়ের তেজি রূপ দেখে মনে হচ্ছে হাজার বছর ধরে যুবতীদের রক্ত দিয়ে গোসল করে সৌন্দর্য রক্ষা করা এক ভয়ঙ্কর সুন্দরী ডাইনি তাদের সামনে দাঁড়িয়ে আছে আমির পদ্মজাকে জোর করে টেনে হিঁচড়ে ঘরের বাইরে নিয়ে আসে পদ্মজা হাত পা ছুটাছুটি করছে চিৎকার করছে দূরেই দাঁড়িয়েছিল আরেকজন লোক তার চুলগুলো মেয়েদের মতন অনেক লম্বা তবে ফর্সা এত চেঁচামেচি শুনেও ভিতরে যায়নি কারণ আমির না বললে তারা এক পাও নড়ে না আমির পদ্মজার সাথে ধস্তাধস্তি করতে করতে বলল মেয়েগুলোকে সামলাও দ্রুত যাও আরভিদকে সাহায্য করো লোকটি আমিরের আদেশ মতো চলে গেল পদ্ম নিজের কান দুটি বিশ্বাস করতে পারে না তার স্বামীর কণ্ঠে কি শুনছে সে বুকের জ্বালা পোড়া বেড়ে চলেছে মরে যেতে ইচ্ছে করছে তার আমির পদ্ম একটা ঘরে নিয়ে আসে পদ্ম নিজের মধ্যে নেই সে কিরমির করছে কাঁদছে আমির পদ্ম একটা চেয়ারে বসিয়ে দ্রুত চেয়ারের সাথে বেঁধে ফেললো তখন পদ্মজার সুযোগ ছিল আমিরকে ধাক্কা মেরে পালানোর চেষ্টা করার কিন্তু সে পারেনি সে কার থেকে পালাবে নিজের স্বামীর থেকে যাকে সে ভালোবাসে যে মানুষটা তাকে বুকে নিয়ে ঘুম পাড়ায় খাইয়ে দেয় শত শত আবদার পূরণ করে পদ্মজার ডুকরে কেঁদে উঠলো এক হাতের ওপর কপাল ঠেকিয়ে কাঁদতে কাঁদতে বলল। আমি মেনে নিতে পারছি না আমির পদ্মজার চেয়ে কিছুটা দূরে চেয়ার নিয়ে বসল তার চোখে মুখে আতঙ্গ সে চেয়ে রইল পদ্মজার দিকে পদ্মজা চোখ তুলে তাকায় আমিরের চোখে চোখ পড়ে সে ঠোঁট দুটি ভেঙ্গে কেঁদে বলল আপনি আমাকে বাঁধতে পারলেন আমির কিছু বলল না পদ্মজা বলল আপনি ওভাবে মেয়েগুলোকে মারতেও পারলেন আমির আগের অবস্থানেই রইল পদ্মজা নাক টেনে বলল এত খারাপ আপনি এত বেশি মেয়েগুলোকে কেন মারছিলেন আমির শুধু চেয়েই আছে পদ্মজা বলল এত নিষ্ঠুর আপনি সব দুঃস্বপ্ন হতে পারে না আমির পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে বলল হৃদওয়ান কোথায় পদ্মজা কান্না থামিয়ে হাসল ধারালো সেই হাসি ঠোঁটে হাসি রেখেই বলল আমাকে পাহারা দিতে রেখেছিলেন মারতেও কি বলেছিলেন যা বলছি উত্তর দাও পদ্মজা সেকেন্ড কয়েক আমিরের মুখের দিকে চেয়ে রইল তারপর বলল মেরে দিয়েছি আমির চমকে উঠল কি মরেনি হাসপাতাল আছে আবারও পিনপতন নিরবতা পদ্মজা আমিরকে দেখছে যে মুখে মায়া ছাড়া কিছু দেখতো না সে আজ সে মুখটাই চিনছে না বুকের ভেতরটা কেমন করছে আল্লাহ যেন বুকের ভেতর জাহান নামের আগুন ধরিয়ে দিয়েছে পদ্মজার মস্তিষ্কের সব প্রশ্ন ওদাও হয়ে গিয়েছে শুধু দেখছে আমিরকে ভাবছে আমিরকে নিয়ে পদ্মজা ম্লান হেসে জানতে চাইল এখন কি করবেন আমাকে নিয়ে বুকে ছুরি চালাবেন নাকি রামদা মারার জন্য আর কিছু কি আছে আমির নিশ্চুপ সে নিজেও জানে না সে কি করবে পদ্মজা বলল পশুরা কাউকে ভালোবাসে আমির মুখ খুলল বাসে বোধ হয় পদ্মজা হাসল হাসতে হাসতে চেয়ারে হেলান দিল তারপর আবার সোজা হয়ে বসল গুরুতর ভঙ্গিতে বলল মেয়েগুলোকে ছেড়ে দিন অসম্ভব আমি ঠিক ছাড়িয়ে নেব আর কিছু করো না কী করবেন খুনিত একটু ভয়ডর ঢুকাও মনে বিশ্বাস করুন আপনার বুকে ছুরি চালাতে আমার খুব কষ্ট হবে আমি চকিতে তাকালো পদ্মজা কথাটা বলে কাঁপতে থাকলো নিয়তি তাকে কোথায় নিয়ে যাচ্ছে কি বলাচ্ছে এই কথাটা সে মন থেকে বলেনি সে কিছুতেই এমন কথা বলেনি আমি নিজেকে সামনে নিয়ে বলল ভালোই তো ছিলাম আমরা মুখোশধারীর সাথে আবার ভালো থাকা একদম মায়ের মতো হয়েছ নিখুঁত অভিনেতা বাধ্য হয়ে কে করেছে বাধ্য আপনাকে তোমার আদর্শ তোমার পবিত্রতা আপনি কুলসিত করেছেন বিয়ে করেছি কেন করেছেন ভোগ করে মেরে নদীতে ভাসিয়ে দিতেন তাহলে ভালোবেসে আজকের নরকীয় যন্ত্রণাটা সহ্য করতে হতো না সব ভুলে যাও রানীর হালে থাকবে আমিরের কণ্ঠে জোর নেই সে পদ্মাকে চেনে পদ্মজেকে সে এতদিন অন্ধকারে রাখলেও পদ্মজা তাকে আলোতে রেখেছিল সেই আলো দিয়ে আমির চিনতে পেরেছে পদ্মজাকে পদ্মজা অন্যায় মেনে নেওয়ার মেয়ে নয় কিন্তু চেষ্টা তো করতে হবে আজও পদ্মজা জানতে পারতো না কিছু যদি সে ঝড়ের কবলে না পড়তো গুটি ওলট পালট হয়ে গেছে এরই বোধ হয় বলে চোরের দশ দিন গৃহস্থের একদিন পদ্মজা ছলছল চোখে আমিরকে দেখে সে চোখের সামনে সব কিছু দেখেও যেন বিশ্বাস করতে পারছে না সর্বাঙ্গে যে কষ্টটা হচ্ছে শরীর থেকে রুহু বের হয়ে যাওয়ার সময়ও বোধ হয় তেমন কষ্ট হয় না পদ্মজা ঝরঝর করে কেঁদে দিল এ কেমন নিয়তি তার যতক্ষণ সে সামনে থাকে ততক্ষণ প্রেমের কথা বলা মানুষটা তাকে দড়ি দিয়ে বেঁধে রেখে ঠান্ডা মাথায় ভাবছে তাকে নিয়ে এখন কি করা যায় পদ্মজা হাতের চুরিগুলোর দিকে তাকালো চুরি দুটো তার মায়ের মায়ের কথা খুব মনে পড়ছে এই পৃথিবীতে তার একমাত্র ছায়া একমাত্র ভরসার স্থান ছিল তার মা মা মারা গেল তারপর সেই স্থানটা পরিবর্তন হলো আমিরের নামে সেই মানুষটার রূপ এভাবে গিরগিটির মতো পাল্টে গেল না পাল্টে যায়নি এমনই ছিল শুধু মুখোশ পড়েছিল ছদ্য বেশি মেয়েগুলোর চিৎকার ভেসে আসে তাদের অত্যাচার করা হচ্ছে খুব কিছু একটা দিয়ে পিটাচ্ছে ফ্যাচ ফ্যাচ শব্দ হচ্ছে কোন বাবা মায়ের চোখের মনিদের এভাবে অত্যাচার করা হচ্ছে পদ্মজা চিৎকারগুলোকে ইঙ্গিত করে বলল আপনার কষ্ট হয় না একটুও হয় না আমিরের ভাবান্তর হলো না সে চিন্তায় মগ্ন তার ছক উল্টে গেছে এমন এক জায়গায় এসে ছক উল্টেছে যে আর ঠিক করার উপায় নেই নতুন করে সাজালে সেখান থেকে হয় পদ্মজা নয় এত বছরের পাপের সাম্রাজ্য ত্যাগ করতে হবে তুখর আমির মনে মনে পরিকল্পনা করল আপাতত যে কাজের জন্য তার ছুটে আসতে হয়েছে অনন্দপুরে সে কাজটা সম্পন্ন করতে হবে এই চাপটা মাথার ওপর থেকে গেলে তারপর অন্য কিছু কয়টা দিন পদ্মজাকে নজরে রাখতে হবে কিন্তু যদি সেই কাজ করার পথে পদ্মজা দেয়াল হয়ে দাঁড়ায় পদ্মজা চেয়ার থেকে ছুটতে চাইছে ছটফট করছে সে আমিরকে অনুরোধ করল শুনছেন আপনি ওদের মারতে নিষেধ করুন আপনার বুক কাঁপছে না ওদের কান্না অনুভব করুন ওদের কষ্ট হচ্ছে অনেক পুরো পুরো শরীরে রক্ত ছিল তার উপর আবার মারছে আমি সহ্য করতে পারছি না আমির চুপ করে তাকিয়ে আছে পদ্মজার দিকে তার চোখের পলক পড়ছে না চাইলেও আর অজুহাত দেওয়া সম্ভব নয় অজুহাত দেওয়ার মতো কিছু নেই এবার যা হবে সরাসরি হবে পদ্মজার কান্না বেড়ে যায় পদ্মজা কি মেয়েগুলোর জন্য কাঁদছে নাকি নিজের স্বামীর সমর্থনে মেয়েগুলো অত্যাচারিত হচ্ছে বলে কাঁদছে কে জানে